আমি হচ্ছে যে আমি একুশ বাইশ সেশন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পড়তেছি। তো আমি হচ্ছে যে আগে হলে থাকি নাই, মানে আন্দোলনের আগে তো, কিন্তু আসা যাওয়া ছিল। আমার বন্ধু একাত্তর হলে ছিল, ওরা ওদের সাথে আমি থাকছি অনেক দিন, কিন্তু হচ্ছে যে ওইভাবে মানে আমি অফিসিয়ালি উঠিনি আর কি, কিন্তু তারপর আসা হইতো আর কি। কিন্তু এর মধ্যে আমি দেখছি যে হচ্ছে যে ওরা কত কষ্টে থাকতো, ছাত্রলীগের যে মানে একটা কৃত্রিম যে সংকট তৈরি করে রেখে মানুষদেরকে হচ্ছে যে, এবং এটা তো হচ্ছে যে যে মানবাধিকার লঙ্ঘন এটা তো হইলো, এরপরে হচ্ছে যে ধর্মীয় যে বাধা সৃষ্টি করতো এগুলা দেখছি। আমি গতবারই দেখছি যে হচ্ছে যে সৈকত হচ্ছে যে মানে সরি সৈকত, হ্যাঁ সৈকতই আর কি, হচ্ছে যে যখন ইফতারের একটা আয়োজন হলো তখন সেখানে মারামারি করছে। তো এই যে বাধাগুলো এখন আর নাই। এখন এই যে আমরা দেখতেছি হলপাড়ায় কত সুন্দর আয়োজন, সব হল সুসজ্জিত করা হয়েছে, রামাদান কারিম লেখা হয়েছে, কি সুন্দর লাগতেছে। আমার নিজের হল জিয়া হল অনেক সুন্দর করে সাজানো হয়েছে, এটা খুব ভালো।